রাষ্ট্র সংস্কারের মাধ্যমে নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে। সিরাজদিখানে ভিপি নূর, আমরা চাই এই সরকার রাষ্ট্র সংস্কার করে এই রাষ্ট্রকে একটি মানবিক ও একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা তুলে দিবে। সেই গণতান্ত্রিক প্রক্রিয়ার যাওয়ার আগে সরকারকে একটি জবাবদিহিতামূলক জনবান্ধব প্রশাসনিক ব্যবস্থা গড়ে তুলতে হবে। রাষ্ট্র সংস্কারের মাধ্যমে নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি এম এ কাইয়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে। মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায় গণ অধিকার পরিষদ আয়োজিত কম্বল বিতরণের পূর্বে প্রধান অতিথির বক্তব্যে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এসব কথা বলেন। এ সময় তিনি আরো বলেন, এই সরকার কেয়ারটেকার সরকার না, অন্যান্য সময়ের মতো শুধু নির্বাচন পরিচালনা করার তিন মাসের কোনো দায়িত্বপ্রাপ্ত সরকার না। শত সহস্র মানুষের রক্তক্ষয়ী সংঘর্ষের ফলে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার। বুধবার বিকাল সাড়ে চারটায় মুন্সিগঞ্জের সিরাজদিখানে গণ অধিকার পরিষদের উদ্যোগে কম্বল বিতরণকালে এসব কথা বলেন তিনি। গণ অধিকার পরিষদের মুন্সিগঞ্জ জেলার আহ্বায়ক ও কেন্দ্রীয় সহসভাপতি মোহাম্মদ জাহিদুর রহমানের সভাপতিত্বে অসহায় শীতার্ত প্রায় পাঁচ শতাধিক পরিবারের মাঝে কম্বল বিতরণ করা হয়। যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক ফারুক হোসেনের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি হাবিবুর রহমান রিজু, যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান, অর্থ সম্পাদক শহীদুল ইসলাম ফাহিম প্রমুখ।
আজকে এই পরিবর্তনের পরে মানুষের মনে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে আমরা একটা নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই, যেখানে রাজনৈতিক কারণে কোনো মানুষকে হয়রানির শিকার হতে হবে না, হামলার শিকার হতে হবে না, মামলার শিকার হতে হবে না, এবং রাজনীতিবিদরা জনগণকে জিম্মি করে লুটপাট করবে না, দেশের টাকা বাইরে পাচার করবে না। কিন্তু যদি লুটপাটকারীরা ক্ষমতায় আসে, এমপি মন্ত্রী হয়, অত্যাচারীরা সন্ত্রাসীরা যদি এমপি মন্ত্রী হয়, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়, তাহলে এই পরিস্থিতির কিন্তু কোনো বদল হবে না। সেই জায়গা থেকে আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, এই লড়াই সংগ্রাম আমরা করেছি একটা সহনশীল, সমৃদ্ধ, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য। আপনাদের সামনে সেই সুযোগ এসেছে, সঠিক প্রার্থীকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করুন। জাতীয় নির্বাচনে, স্থানীয় নির্বাচনে, জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছে, একই সাথে আমি মনে করি স্থানীয় নির্বাচন নিয়ে আমাদের আলোচনা হওয়াটা দরকার। এই সরকার কেয়ারটেকার সরকার না, কিংবা অন্যান্য সময়ের মতো শুধু নির্বাচন পরিচালনার জন্য তিন মাসের দায়িত্বপ্রাপ্ত কোনো সরকার না। শত সহস্র মানুষের আত্মত্যাগ, লড়াই সংগ্রাম এবং একটা রক্তক্ষয়ী লড়াইয়ের ফলে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার। আমরা চাই এই সরকার রাষ্ট্র সংস্কার করে এই রাষ্ট্রকে একটা মানবিক এবং একটা গণতান্ত্রিক পর্যায়ে নিয়ে যাবে, তারপরে তারা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন দিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা তুলে দেবে।